আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ফেসবুক এবং ইউটিউব থেকে তোমরা দেখছো যারা আজকে ভিডিও, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। বিগত সালের ভার্সিটি admission test এ যে প্রশ্নগুলো আসছিল, আমরা বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকের ভিডিওতে আমরা সমাধান করব। আমরা আশা করি যে এই ভিডিওগুলো ধারাবাহিকভাবে তোমরা দেখার মাধ্যমে তোমরা ভার্সিটির ভর্তি পরীক্ষায় কৃতকার্য হবা এবং তোমরা তোমাদের স্বপ্নের জায়গাতে পৌঁছাইতে পারবা। তো আমরা প্রশ্নগুলো সমাধান করব এবং এই প্রশ্নগুলো তোমরা হুবহু কমন পেতে পারো, অথবা যে গ্রামার পয়েন্ট নিয়ে আলোচনা করব সেগুলো কিন্তু আয়ত্ত করার মাধ্যমে এই প্রশ্নগুলোর রিলেটেড কোনো প্রশ্ন গ্রামারের পয়েন্ট অনুসারে যদি আসে, তোমরা সেই গ্রামার পয়েন্ট বোঝার কারণে তোমরা কিন্তু সঠিক আনসার করতে পারবা। Let's get started. আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, এই প্রশ্নটা আসছিল গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় 2021-22 সালে বি ইউনিটে আসছিল, I will water the plants tomorrow, আমি আগামীকালকে চারা গাছগুলোতে পানি দেব। এখানে ওয়াটার কোন পার্ট অফ স্পিচ? ওয়াটার এখানে হচ্ছে ভার্ব। নর্মালি আমরা জানি কোনো কিছুর নামকে নাউন বলে, একটা তরল পদার্থের নাম হচ্ছে ওয়াটার, পানি। কিন্তু এই সেন্টেন্সে অক্সিলারি ভার্বের পরে কিন্তু প্রিন্সিপাল ভার্ব থাকে, আমরা সবসময় জানি। এই সেন্টেন্সে হচ্ছে will auxiliary verb, modal auxiliary verb এবং এরপরে প্রিন্সিপাল ভার্ব আমাদের প্রয়োজন, যেটা হচ্ছে ওয়াটার। এবং তাহলে এই ওয়াটার শব্দের অর্থ কিন্তু পানি নয়, পানি দেওয়া। I will water, আমি পানি দেব, the plants tomorrow, আগামীকালকে চারা গাছে। তাহলে ওয়াটার মানে পানি যদি হইতো তাহলে নাউন হইতো, ওয়াটার মানে পানি দেওয়া। তাহলে এখানে ওয়াটার ভার্বের কাজ করছে। এই অর্থগত বিষয় বুঝতে হবে। আমাদের পরের প্রশ্ন যেটা আসছিল হচ্ছে তোমার গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে 2021-22 সালে। প্রশ্নটা হচ্ছে he became rich overnight, সে রাতারাতি ধনী হয়েছিল। এখানে ওভারনাইট এটা কোন পার্ট অফ স্পিচ? ওভারনাইট হচ্ছে এইখানে এই সেন্টেন্সে একটা অ্যাডভার্ব। কারণ হচ্ছে তুমি দেখো he became rich overnight, became হয়েছিল, অ্যাডভার্বের সংজ্ঞা হচ্ছে নাউন প্রোনাউন বাদ দিয়ে অন্য সবকিছুকে মডিফাই করবে, বর্ণনা করবে, তাদের সম্পর্কে অতিরিক্ত তথ্য দিবে, মানে অন্য যে কোনো পার্ট অফ স্পিচ সম্পর্কে বর্ণনা দিবে। তাহলে এইখানে ওভারনাইট কিন্তু ভার্বের বর্ণনা করতেছে। He became rich, সে ধনী হয়েছিল। বিকেম রিচ, ধনী হয়েছিল সে, বিকেম হয়েছিল। কিভাবে ধনী হয়েছিল? ওভারনাইট, রাতারাতি, রাতারাতি সে ধনী হয়েছিল। তাহলে বিকেম হয়েছিল কিভাবে? রাতারাতি। তাহলে এই যে বিকেমের সাথে ওভারনাইটের একটা ঘনিষ্ঠ সম্পর্ক, ভার্বকে মডিফাই করতেছে, এই জন্য এই ওভারনাইট হচ্ছে একটা অ্যাডভার্ব। আমাদের 3 নম্বর প্রশ্ন যেটা আসছিল বিইউপিতে বিজনেস স্টাডিজে 2021-22 সালে এই প্রশ্নটা আসছিল, I want to go now, আমি এখন যেতে চাই। নাও কোন পার্ট অফ স্পিচ? নাও হচ্ছে একটা অ্যাডভার্ব। এই now, ago, then, yesterday, tomorrow, today এগুলা কিন্তু হচ্ছে time related adverb, time adverb মানে সময় নির্দেশক অ্যাডভার্ব, যেটাকে আমরা টাইম অ্যাডভার্ব বলি। সো now কিন্তু একটা টাইম অ্যাডভার্ব যেটা বোঝাচ্ছে এখন। সো এটা হচ্ছে একটা adverb. Correct answer I want to go now.
আমাদের পরের প্রশ্ন 4 নম্বর প্রশ্ন, যেটা বিইউপিতে বিজনেস স্টাডিজ আসছিল 2021-22 সালে। প্রশ্নটা হচ্ছে I came on Sunday, আমি সানডেতে এসেছিলাম। এটা সানডে হচ্ছে অ্যাডভার্ব। কিভাবে অ্যাডভার্ব হলো? এই যে আগেরটাই দেখছো যে time adverb, Sunday, Monday, Friday, এগুলা হচ্ছে টাইম অ্যাডভার্ব। এই যে যেমন হচ্ছে নাও একটা টাইম অ্যাডভার্ব, ইয়েস্টারডে, এগো, এগুলো হচ্ছে টাইম অ্যাডভার্ব। সো সানডে হচ্ছে একটা টাইমকে বোঝাচ্ছে, সো এটা হচ্ছে একটা অ্যাডভার্ব। সো আমাদের পরের প্রশ্ন যেটা হচ্ছে আসছিল তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে 2019-20 সালে আসছিল। Their house is opposite the Red Crescent Hospital. Opposite কোন পার্ট অফ স্পিচ? অপোজিট হচ্ছে একটা প্রেপোজিশন। তুমি আশ্চর্য হতে পারো যে অপোজিট কিভাবে প্রিপোজিশন হয়, এটা তো একটা ভার্ব হওয়ার কথা, কিন্তু আশ্চর্যজনকভাবে এই অপোজিট ওয়ার্ডটা হচ্ছে একটা প্রিপোজিশন। তাহলে প্রিপোজিশন কিভাবে হলো? প্রিপোজিশনের কাজ হচ্ছে নাউনের পূর্বে বসবে, এই জন্য এটার নাম হচ্ছে প্রেপোজিশন, অর্থাৎ নাউনের পূর্বে অবস্থান করবে প্রিপোজিশন। এবং নাউনের পূর্বে অবস্থান করে এই প্রিপোজিশনের কাজ হচ্ছে সেন্টেন্সের অন্য অংশের সাথে ওই নাউনের একটা সম্পর্ক স্থাপন করবে, এটাই হচ্ছে প্রিপোজিশনের কাজ। তোমরা দেখছো যে on table, I kept the book on table, তাহলে অন টেবিল, টেবিল নাউন, নাউনের আগে অন বৈশা সেন্টেন্সের সাথে টেবিলের সম্পর্ক স্থাপন করছে, এই জন্য অন হচ্ছে প্রিপোজিশন। ঠিক একইভাবে তুমি দেখো their house is opposite the Red Crescent Hospital, এখানে the red crescent hospital এটা হচ্ছে একটা নাউন, অর্থাৎ একটা হসপিটালের নাম, ধরো একটা জায়গার নাম, তাহলে পুরাটা ধরো একটা নাউন। এখন এই নাউনের পূর্বে অপোজিট ওয়ার্ডটা বৈশা their house is এইটার সাথে কিন্তু সম্পর্ক স্থাপন করছে the red crescent হসপিটালের। রেড ক্রিসেন্ট হসপিটাল কোথায় অবস্থিত? অপোজিট। তাহলে এই নাউনের সাথে সেন্টেন্সের বাকি অংশের সম্পর্ক, রিলেশন তৈরি করছে অপোজিট। সো এটা হচ্ছে নিঃসন্দেহে একটা প্রেপোজিশন। এখন আমরা এই পাঁচটা প্রশ্ন বিগত সালে যেগুলো আসছিল আমরা গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্ন আলোচনা করলাম। তোমরা প্র্যাকটিস করতে থাকো, আশা করি তোমরা নিঃসন্দেহে তোমরা প্র্যাকটিস করতে থাকলে এবং প্রত্যেকটা ভিডিও ধারাবাহিকভাবে ফলো করতে থাকলে অবশ্যই ভর্তি পরীক্ষায় তোমরা ভালো কিছু করতে পারবা। আজকের ভিডিও তোমাদের দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।